এই স্পেশাল পোলাওটা দিয়ে যেটাই খাওয়া হয় সেটাই অনেক বেশি স্পেশাল হয়ে যায়। এত মজা লাগে খেতে, যে কোনো রান্নাই এই পোলাওটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর। আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে এই পোলাওটা। এটা খাওয়ার পর থেকে এখন আর সাদা পোলাও অত খেতে চায় না। অনেক অনেক মানুষ কমেন্ট করেছেন এই পোলাও রান্নার পদ্ধতিটা দেখার জন্য, তো আজকে দেখলে ইনশাআল্লাহ সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। তো রান্নার জন্য প্রথমে আমি হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল খুব ভালোভাবে কচলে পানি দিয়ে ধুয়ে তারপর একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরতে রেখে দিলাম। আর এদিকে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে একটা তেজপাতা কেটে দিয়েছি, তিন টুকরা দারচিনি আর তিন চার টুকরা এলাচ, ছোটো এলাচ বা সবুজ এলাচটা দিয়েছি, দুই মুঠির মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে রাখছি। এই পেঁয়াজটা উপরে বেরেস্তার কাজ করব সেজন্য, আর আলাদা বেরেস্তা ভাজা থাকলে এটা আর তুলে রাখার দরকার নেই। তার মধ্যে আমি চালগুলো যে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে সে চালগুলো দিয়ে দিলাম। চালের উপরে দিয়ে দিচ্ছি এক পাতা জয়িত্রী, জয়িত্রীটাকে আমি একটু ছিঁড়ে দুই তিন টুকরা করে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হচ্ছে দেড় চা চামচের মতো আদা পেস্ট আর এক চা চামচের মতো রসুন পেস্ট, আধা চা চামচেরও একটু কম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কালারটা এত বেশি নাইস হয়, দেখতে অনেক সুন্দর লাগে, হলুদের এক ফোঁটা গন্ধও আসে না, কোনো চিন্তার কারণ নাই। এরপরে দেড় চা চামচের মতো লবণ দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিলে এটা রান্নার পরে অনেক ঝরঝরে হয়, কোনোভাবেই কিন্তু একদম গলে যায় না। এখন হাফ কেজি চালের জন্য আমি এখানে যেই মগটা দিয়ে চালটা মেপে নিয়েছিলাম, এক মগ চালের জন্য দুই মগ পানি দিয়ে দিলাম। আমি দেড় কেজির নিচে পোলাও রান্না করলে সব সময় দ্বিগুণ পানি ব্যবহার করি, আর যখন এর উপরে রান্না করি তখন পানি দেড় গুণ দিলে হয়ে যায়। এই কারণে চাল আর পানিটা এক পাত্র দিয়ে মাপলে অনেক সহজ হয়ে যায়। তারপর উঁচু উঁচু করে তিন চা চামচ গুঁড়া দুধ দিয়েছি, দিলাম হচ্ছে বেশি করে কিছু কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আস্তই দিয়েছি, আর সবুজ বোতল থেকে একটুখানি কেওড়া জল দিয়ে দিয়েছি, আধা চা চামচের মতো হবে। কাচের বোতলের কেওড়া জলগুলো একদম ভালো না, এটা ব্যবহার করতে পারলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। যখন বলক উঠে এসেছে তখন ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছি। এই বাড়তি আঁচেই রান্না করছি যতক্ষণ না পর্যন্ত চাল আর পানিটা মাখা মাখা হয়ে যায়। যখন একটু মাখা মাখা হয়ে আসে তখন এই পর্যায়ে একটুখানি পানি নিয়ে চেখে দেখলেই কিন্তু বোঝা যায় লবণ হয়েছে কিনা। এ পর্যায়ে লবণটা যদি একটু বেশি বেশি মনে হয় তাহলে বোঝা যাবে একদম পারফেক্ট। তো সব কিছু থকথকে হয়ে আসার পর এখানে বেশ কিছু কিশমিশ দিয়েছি, একটু আলু বোখারা দিলাম, এক টেবিল চামচের মতো দিলাম হচ্ছে ঘি। এই শেষ পর্যায়ে ঘিটা দিলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে, আর চাইলে পুরো রান্নাটাই তেলের পরিবর্তে ঘি দিয়ে করা যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম দমে দিয়ে রান্না করলাম হচ্ছে পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে সব রাইসগুলোকে একবার একটু উল্টে দিচ্ছি, মানে নিচের দিকের রাইসগুলো একটু উল্টে উপরে দিয়ে দিলাম আর উপরেরগুলো নিচে দিয়ে দিলাম, যাতে করে সব দিকের রাইসগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। সবগুলো রাইস উল্টানো হয়ে গেলে আবারও সব কিছু একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এরই সাথে সাথে পনেরো মিনিট পর তৈরি হয়ে গেল মজাদার, ভীষণ ঝরঝরে, ফ্লেভারফুল, একদম ঘ্রাণে ভরপুর একটা পোলাও।
বিয়ে বাড়ির পোলাওয়ের চাইতেও এই পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়। দেখেন আমার হাজব্যান্ড ছোট একটা বাটি নিয়ে এসেছে অলরেডি, তাকে একটু উঠিয়ে দিলাম। তারপর এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এটা কতটা ঝরঝরে, আর ধরলেই কিন্তু গলে যাচ্ছে, একদম সফটও। ঝরঝরে বলে যে এটা মুখে দানাদার বাজবে এরকম না, ভেতরে একদম সফট আর উপরের থেকে একদম ঝরঝরে। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম, ব্যস্ত। মুরগি, গরু, খাসি যেটাই বলেন না কেন সব কিছুর সাথে এই পোলাওটা একদম হিট। তা আশা করছি আমার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক না দিয়ে যাবেন না। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।